যে ব্যক্তি আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে সে আমার দলভুক্ত নয়। আনাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের বাসায় তিনজন ব্যক্তি এলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। অতঃপর তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে সংবাদ দেওয়া হলো। তখন তারা তা যেন অল্প মনে করলেন এবং বললেন যে আমাদের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনা কোথায়? তার তিনার তো আগে ও পরের সমস্ত গুনাহ মাপ। অতঃপর ওই তিনজন ব্যক্তির মধ্য থেকে এক ব্যক্তি বলল যে আমি সারা জীবন সারা রাত দিনভর সালাত আদায় করব। অথবা দ্বিতীয় ব্যক্তি বলল যে আমি সারাদিন সিয়াম পালন করব, কখনো ছেড়ে দিব না। তৃতীয় ব্যক্তি বলল যে আমি নারী থেকে দূরে থাকব, কখনো বিয়েই করব না। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে আসলেন এবং বললেন, তোমরা কি এরকম এরকম কথা বলেছ? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আল্লাহর কসম, আমি তোমাদের থেকে মহান রব্বুল আলামিনকে বেশি ভয় করি এবং আমার অন্তরে তোমাদের থেকে মহান রব্বুল আলামিনের ভয় বেশি রাখি। আমি সালাত আদায় করি, নিদ্রা যাই এবং সিয়াম পালন করি, মাঝে মাঝে ছেড়েও দিই এবং মেয়ে নারীকে বিয়েও করি। সুতরাং যে ব্যক্তি আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে সে আমার দলভুক্ত নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা বোঝা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে ইবাদত করতে বলেছেন ঠিক সেভাবেই আমাদেরকে ইবাদত করতে হবে এবং আমাদেরকে সুন্নতের অনুসরণ করতে হবে এবং সুন্নত থেকে সুন্নতের বাইরে কঠোরতা বা অতিরিক্ততা করা থেকে বেঁচে থাকতে হবে।